পয়েন্ট নাম্বার ১, সত্য কথা বলা সাহসের লক্ষণ, কিন্তু সব জায়গায় সত্য বলা বুদ্ধিমানের কাজ নয়। কখনো কখনো তোমার মনে হবে যে এখন সত্য বলা জরুরি, এখন চুপ থাকাটা ভুল হবে। কিন্তু যদি সামনের মানুষটি সত্য শোনার জন্য প্রস্তুতি না থাকে, তাহলে তোমার সত্য বিতর্কের কারণ হয়ে দাঁড়াতে পারে। তোমার সত্যকে বিকৃত করে উপস্থাপন করা হবে, তোমার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করা হবে এবং তোমাকেই দোষী সাব্যস্ত করা হবে। এমন পরিস্থিতিতে চুপ থাকাটা দুর্বলতা নয়, বরং একটি বিচক্ষণ সিদ্ধান্ত। মনে রাখবে, সত্য সবসময় মুখ দিয়ে বলতে হয় না। কখনো কখনো সত্য নিজেই প্রকাশ পেয়ে যায়, শুধু সময়ের প্রয়োজন হয়। যদি তুমি সত্য বলে শুধু হইচই সৃষ্টি করতে চাও, তাহলে থেমে যাও। কিন্তু যদি তুমি সত্য বলে পরিবর্তন আনতে চাও, তাহলে সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। তোমার একটি কথা অনেক কিছু বদলে দিতে পারে, কিন্তু শুধু তখনই যখন মানুষ তা শোনার জন্য প্রস্তুত। তাই যখন তোমার সত্য শুধু ঝগড়ার কারণ হতে পারে, তখন চুপ থাকো। ভাবো, বোঝো, তারপর কথা বলো, যাতে তোমার কণ্ঠ শুধু শোরগোল না করে, বরং প্রভাব ফেলে। পয়েন্ট নাম্বার ২, প্রতিটি মানুষের উত্তর দেওয়া জরুরি নয়, কারণ কিছু মানুষ বোঝার জন্য নয়, বিতর্ক করার জন্যই জন্মেছে। তোমার মনে হতে পারে যে তুমি সঠিক, তোমার যুক্তিতে শক্তি আছে, তুমি বুঝিয়ে বললে সামনের মানুষটি বুঝে নেবে। কিন্তু যদি সে বোঝার মতো না হয়, তাহলে সে তোমার কথাকে হাসির পাত্র বানাবে, তোমার যুক্তিকে ভেঙে দেবে এবং নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে। এমন মানুষের সাথে তর্ক করে তুমি শুধু নিজের শক্তি ও সম্মান দুটোই হারাও। মনে রাখো, সব জায়গায় কথা বলা বুদ্ধিমানের কাজ নয়। কিছু জায়গায় চুপ থাকাটাই তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি চুপ থাকো, তখন তুমি শুধু নিজেকেই রক্ষা করো না, বরং সামনের মানুষটিকে নিজের আসল অবস্থান দেখার সুযোগ দাও। আর এখানেই মানুষ বুঝে যায় আসলে বুদ্ধিমান কে, যে চুপ আছে নাকি যে অকারণে চিৎকার করছে। তাই পরের বার কেউ যদি অজ্ঞতার সাথে তোমাকে উত্তেজিত করতে চায়, তুমি শান্ত থাকো। কারণ প্রতিটি উত্তর জবান দিয়ে দেওয়া যায় না, কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় উত্তর। পয়েন্ট নাম্বার ৩, যখন তুমি রেগে থাকো, তখন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে যায় তোমার নিজের জবান।
কারণ রাগের মাথায় মানুষ এমন সব কথা বলে ফেলে যা সে কখনো বলতে চায়নি। তুমি এক মুহূর্তের রাগে বছরের পর বছরের সম্পর্ক ভেঙে দিতে পারো, একটি ভুল সুরে প্রিয়জনের হৃদয় ভেঙে দিতে পারো। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হল, রাগে বলা কথা কখনো ফিরে আসে না। তুমি ক্ষমা চাইলেও সামনের মানুষটি সেই কথাগুলো কখনো ভুলতে পারবে না। তাই যখনই মনে হবে যে ধৈর্য শেষ হয়ে যাচ্ছে, এখন কিছু বলতেই হবে, ঠিক তখন এক মুহূর্তের জন্য চুপ থাকো। কারণ সেই এক মুহূর্তের নীরবতা তোমাকে একটি বড় ভুল থেকে বাঁচাতে পারে। মনে রাখবে, তোমার শান্তি তোমার সবচেয়ে বড় শক্তি। রাগে চিৎকার করা সহজ, কিন্তু রাগেও চুপ থাকাই হল আসল বুদ্ধিমানের কাজ। তাই পরের বার রাগ এলে নিজেকে বলো, এখন কথা বলার সময় নয়, চুপ থাকার সময়। আর বিশ্বাস রাখো, এই চুপ থাকাই পরবর্তীতে তোমাকে গর্বিত করবে, আফসোস করাবে না। পয়েন্ট নাম্বার 4, কেউ যদি বারবার তোমার কথা কেটে দেয়, তাহলে তার উদ্দেশ্য তোমার কথা শোনা নয়, বরং তোমাকে ছোট করা। এমন লোকেরা আলোচনা করে না, তারা শুধু নিজেদের সঠিক প্রমাণ করতে চায়। তুমি যাই বলো না কেন, তারা মাঝেই কথা কেটে দেবে, তোমার কথার মধ্যে ঢুকে পড়বে এবং তোমার প্রতিটি শব্দের অর্থ বিকৃত করে দেবে। যদি তুমি এমন মানুষের সাথে বারবার তর্কে জড়িয়ে পড়ো, তাহলে ধীরে ধীরে তোমার ইমেজ একটি তর্কপ্রিয় মানুষ হিসেবে গড়ে উঠবে, এমনকি তুমি সঠিক হলেও। তাই যেখানে শুনতে চায় না, সেখানে কথা চালিয়ে যাওয়া বৃথা। সেখানে তোমার শান্ত থাকাই হল সবচেয়ে বড় জ্ঞান। কারণ যখন তুমি চুপ থাকো, তখন সামনের মানুষটি নিজেই প্রকাশ পেয়ে যায়, তার অহংকার, তার অবান্তর কথা এবং তার আসল চেহারা সবাই দেখতে পায়। মনে রাখো, প্রতিবার নিজের কথা চালিয়ে নেওয়া জরুরি নয়। কখনো কখনো অন্যকে কথা শেষ করতে দেওয়াই তোমাকে আরও বেশি সম্মান এনে দিতে পারে। তাই কেউ যদি বারবার তোমার কথা কাটে, শুধু হাসো এবং চুপ থাকো। কারণ তোমার নীরবতাই তোমার বিচক্ষণতার পরিচয় হয়ে দাঁড়ায়। পয়েন্ট নাম্বার 5, দুনিয়ায় কিছু মানুষ এমন আছে যারা নিজেরা কিছু হতে পারে না, তাই তারা চেষ্টা করে তোমাকে নিচে নামাতে, যাতে তারা নিজেদের উঁচু মনে করতে পারে। তারা তোমার পরিশ্রমের মজা করবে, তোমার কথাকে কেটে দেবে, তোমার প্রতিটি পদক্ষেপে সন্দেহ করবে, শুধু এই জন্য যে তোমার আত্মবিশ্বাস ভেঙে যায়। আর যদি তুমি জবাব দিতে শুরু করো, তাহলে তারা আরও বেশি বাড়িয়ে দেবে, কারণ তারা তোমার রাগে মজা পায়।
তারা তোমার ভেঙে পড়া দেখতে ভালোবাসে। কিন্তু যদি তুমি চুপ থাকো, তখন তোমার শান্তি তাদের অস্থির করে তোলে। তোমার নীরবতা তাদের ভিতর থেকে নাড়া দেয়, কারণ তারা আশা করে যে তুমি ভেঙে পড়বে, কিন্তু যখন তুমি ভাঙো না, তখনই তাদের হার শুরু হয়। মনে রাখবে, তোমাকে ছোট করতে চাওয়া মানুষ সব সময় থাকবে, কিন্তু তুমি প্রতিবার কথা বলে নয়, কখনো কখনো চুপ থেকেও তাদের হারাতে পারো। তাই কেউ তোমাকে নিচে দেখাতে চাইলে তুমি জবাব দিও না, শুধু নিজেকে আরও ভালো করে গড়ে তোলো। কারণ তুমি যখন সফল হবে, তখন সেই মানুষগুলোই কোনো কথা ছাড়াই নিজে থেকে নত হয়ে যাবে। পয়েন্ট নাম্বার 6, যখন কেউ ভেঙে পড়ে, যখন তার চোখে অশ্রু থাকে, তখন সবচেয়ে জরুরি জিনিস হল তোমার উপস্থিতি, তোমার কথা নয়। অনেক সময় তুমি ভাবো যে তাকে পরামর্শ দাও, তাকে বোঝাও, তার চিন্তা বদলে দাও, কিন্তু সেই মুহূর্তে তার কোনো পরামর্শ দরকার নেই। তার শুধু কারো সঙ্গ চাই। তোমাকে বুঝতে হবে যে দুঃখের সময়ে চুপ থাকাটা দুর্বলতা নয়, বরং একটি বড় প্রজ্ঞা। কারণ দুঃখে মানুষ প্রথমে হৃদয় দিয়ে শোনে, এবং তখন শব্দের চেয়ে তোমার নীরবতার প্রভাবই বেশি হয়। তোমার শান্তি তাকে এই অনুভূতি দেয় যে কেউ আছে যে তার পাশে দাঁড়িয়েছে, কোনো শর্ত ছাড়াই। মনে রাখো, প্রতিটি অশ্রু মুছতে শব্দের প্রয়োজন হয় না, একটি সত্যিকারের নীরবতা এবং একটি কাঁধই যথেষ্ট। তাই পরের বার যখন কারো ব্যথা তোমার সামনে আসবে, তুমি শুধু নিঃশব্দে তার পাশে বসে থাকো, কারণ সেই মুহূর্তে তোমার নীরবতাই তার জন্য সবচেয়ে বড় ওষুধ হতে পারে। পয়েন্ট নাম্বার 7, যখন কেউ তোমার সামনে মিথ্যা বলে, তোমার সম্পর্কে ভুল কথা ছড়ায়, প্রথমেই তোমার রক্ত গরম হয়ে যায়। তুমি মনে করো এখনই জবাব দিতে হবে, কিন্তু থামো। প্রতিটি মিথ্যার সঙ্গে সঙ্গে জবাব দেওয়া বুদ্ধিমানের কাজ নয়, কারণ মিথ্যাবাদী তোমাকে জিততে দিতে চায় না, সে চায় তুমি তার স্তরে নেমে যাও। তুমি যদি জবাব দিতে শুরু করো, মানুষ শুধু ঝগড়া দেখবে, সত্য নয়। কিন্তু যদি তুমি চুপ থাকো, মানুষ নিজেই ভাববে যে সত্যি সঠিক, সে কেন লড়ছে না। এইভাবে তোমার নীরবতা প্রশ্ন হয়ে দাঁড়ায়, যা ধীরে ধীরে মিথ্যাকে কাটতে শুরু করে। মনে রাখবে, মিথ্যা মুহূর্তের জন্য তালি পেতে পারে, কিন্তু সত্য দেরিতে আসে আর এসেই সব পরিষ্কার করে দেয়। তাই কেউ তোমার সামনে মিথ্যা বললে আতঙ্কিত হইও না, চিৎকার করো না। শুধু চুপ থেকে সত্য, সময় এবং ঊর্ধ্বশক্তিকে কাজ করতে দাও। পয়েন্ট নাম্বার 8, যখন ভুল তোমার হয়, তখন সবচেয়ে সহজ কাজ হল অজুহাত তৈরি করা, উল্টো অন্যকে দোষ দেওয়া বা কথা পেঁচিয়ে দেওয়া। কিন্তু সহজ পথ প্রায়ই মানুষকে দুর্বল করে তোলে। তোমাকে বুঝতে হবে ভুল করা মানুষের স্বভাব, কিন্তু তা স্বীকার করা তোমার প্রকৃত পরিপক্কতা। যদি তুমি প্রতিবার ভুলের সাফাই গাইতে থাকো, মানুষ তোমার কথা নয়, তোমার উদ্দেশ্য নিয়েই সন্দেহ করবে। কিন্তু যখন তুমি চুপ থাকো, নিজের ভিতর তাকাও এবং বলো, হ্যাঁ, এটা আমার ভুল ছিল, তখনই তোমার প্রকৃত সংশোধন শুরু হয়। তোমার নীরবতা তখন দুর্বলতা নয়, বরং তোমার পরিপক্কতার পরিচয়। মনে রাখো, প্রতিটি ভুল তোমাকে ফেলার জন্য আসে না, কিছু ভুল তোমাকে উন্নত করতে আসে। তাই পরের বার ভুল হলে তর্ক করো না, সাফাই দিও না। শুধু চুপ থাকো, শেখো এবং নিজেকে সংশোধন করো। কারণ দুনিয়া ক্ষমা করতে পারে, কিন্তু অজুহাতদাতাদের কখনই সম্মান করে না। পয়েন্ট নাম্বার ৯। আজকের দুনিয়ায় মানুষ জানার চেয়ে গুজব ছড়াতে বেশি আগ্রহী। তুমি ভাববে সামনের মানুষটি তোমাকে বোঝে, হয়তো তোমার কথা জানলে সাহায্য করবে। কিন্তু সত্যি হল, বেশিরভাগ মানুষ তোমার গল্প জানতে চায় না, তারা শুধু তা অন্যত্র পৌঁছে দিতে চায়। তাই কেউ বারবার তোমার ব্যক্তিগত জীবনে ঢোকার চেষ্টা করলে সতর্ক হয়ে যাও। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া জরুরি নয়, সব কথা সবার জানা বুদ্ধিমানের কাজ নয়। তোমার জীবনের কতটা অংশ অন্যদের দেখাবে, সেটা তুমিই ঠিক করবে, দুনিয়া নয়। কারণ মানুষ যখন কম জানে, তখন কম বিচার করে, আর যখন বেশি জানে, তখন মতামত বেশি তৈরি করে। মনে রাখবে, তোমার নীরবতাই তোমার গোপনীয়তার রক্ষাকবচ। তাই পরের বার কেউ তোমার ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করলে শুধু হাসো এবং খুব শান্তভাবে বিষয় বদলে দাও। কারণ তোমার জীবন কোনো খোলা বই নয় যা সবাই পড়বে। কিছু পাতা বন্ধ রাখতেই হয়, কারণ সেখানেই তোমার সম্মান ও শক্তি লুকিয়ে থাকে। Point number ১০। যখন তুমি সফল হও, তখন তোমার চারপাশের পরিবেশ হঠাৎ বদলে যায়। যারা তোমাকে উপেক্ষা করত, তারা এখন প্রশংসা করতে শুরু করে। যারা বাধা দিত, তারা বলে, তুমি তো শুরু থেকেই যোগ্য ছিলে। আর এই মুহূর্তেই তোমাকে সবচেয়ে বেশি বিচক্ষণতা দেখাতে হবে। কারণ সাফল্যের পর সবচেয়ে বড় ভুল হল বেশি কথা বলা। তোমার মনে হবে, এখন বলার সময় এসেছে, এখন সবাইকে জবাব দেব। কিন্তু থামো। কারণ যখন তোমার কাজই কথা বলে, তখন তোমার কথা বলার দরকার পড়ে না। তোমার নীরবতা তখন অহংকার নয়, বরং গভীরতা হয়ে ওঠে।
যখন তুমি সফল হয়েও শান্ত থাকো, মানুষ ভাবে এতে কিছু বিশেষ ব্যাপার আছে। তারা বুঝবে এ শুধু জিততেই জানে না, বুদ্ধিমানও। মনে রাখো, শোরগোল করা মানুষ প্রায়ই ফাঁপা হয়, কিন্তু যারা নীরব থাকে তাদের পিছনে থাকে বাস্তবতার গভীর প্রতিধ্বনি। তাই সফল হলে দুনিয়াকে কথা বলতে দাও, তুমি শুধু হাসো এবং এগিয়ে যাও। শেষ কথা, যদি তুমি সত্যিই প্রস্তুত হও এই 10টি পয়েন্ট জীবনে অ্যাপ্লাই করতে, তবে আমাকে কমেন্টে জানিও "Yes, I am ready." শুধু এই চারটি শব্দ লিখে দাও, যাতে আমি জানতে পারি তুমিও তাদের দলে যারা দুনিয়ার কাছে হার মানে না, বরং নিজেকে বদলাতে শিখেছে। আমি আবার দেখা করব তোমার সাথে পরবর্তী ভিডিওতে, নতুন চিন্তা, নতুন উদ্যম এবং নতুন দিক নির্দেশ নিয়ে। ততক্ষণ নিজের যত্ন নিও, মা বাবার সম্মান করো, আর প্রয়োজনের বেশি কথা বলার বদলে চুপ থেকে শক্ত হওয়ার শিক্ষা নাও। ধন্যবাদ।